Bharat কি কখনো বাংলাদেশকে দখল করবে? এ প্রশ্নের উত্তর দেয়া খুব সহজ নয়। তবে বিশ্লেষণ করলে কিছু গুরুত্বপূর্ণ কারণ সামনে আসে। আজ তাই জানাবো। প্রথমত, ভারত বাংলাদেশকে দখল করার জন্য প্রস্তুত নয়। দেশের অভ্যন্তরীণ মুসলিম জনগণের মধ্যে ভারত বিরোধী অনুভূতি বিদ্যমান। বাংলাদেশ দখল করা হলে ভারতীয় মুসলিম জনগণের মধ্যে সৃষ্টি হবে চরম অস্থিরতা। দ্বিতীয়ত, অতীতে ভারত সুযোগ পেয়েছিল। উনিশশো পঁয়ষট্টি সালের পাক ভারত যুদ্ধে পাকিস্তান হেরে গেলে পূর্ব পাকিস্তানের সীমান্ত অরক্ষিত ছিল, কিন্তু ভারত সেই সুযোগ গ্রহণ করেনি। তবে এর নেপথ্যে আছে আন্তর্জাতিক সীমানা চুক্তির কঠিন নির্দেশ যা রচনা করেছে ব্রিটিশরা। অন্যদিকে পাকিস্তানের বর্তমান অস্তিত্ব ভারতের বিরোধিতার উপর নির্ভরশীল। মুসলিম লীগের মূল দর্শন হল ভারত বিরোধিতা। ভারত যদি বাংলাদেশে হস্তক্ষেপ করে, তবে পাকিস্তান ভারতের উপর হামলে পড়তে পারে, অংশ নিতে পারে চীনও। ফলে সেভেন সিস্টার্স আলাদা হয়ে যেতে পারে, বিপাকে পড়তে পারে ভারত। সবশেষে ভারতের উচিত সার্বভৌমত্ব বজায় রেখে বাংলাদেশের সঙ্গে সহযোগিতা করা। এতে দুই দেশের জন্য লাভজনক হবে। তাই পারস্পরিক সহযোগিতা এবং সম্মান প্রদর্শনই হবে একমাত্র সমাধান। A B news desk report.